Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, ইংরেজদের জুরি আইনের প্রতিবাদকে কে জনমত গঠন করেন? ইংরেজদের জুরি আইনের প্রতিবাদে কে জনমত গঠন করেন? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, সঠিক উত্তরটি চলে যাবে অপশন এ এর সাথে Raja Rammohan Roy. Option A is the right answer, Raja Rammohan Roy. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে রাজা রামমোহন রায় আত্মীয় সভা গঠন করেন। রাজা রামমোহন রায় আত্মীয় সভা গঠন করেন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতাতে। এর পাশাপাশি যদি ব্রাহ্ম সমাজের কথা যদি বলা হয়, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে কলকাতাতে রাজা রামমোহন রায়। ওকে, নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, তিনটি গোলটেবিল বৈঠকে নিচের ব্যক্তিদের মধ্যে কে উপস্থিত ছিলেন? তিনটি গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন, সঠিক উত্তরটি চলে যাবে অপশন এ আম্বেদকর। নেক্সট হলো তিন নম্বর প্রশ্ন, কত সালে সূর্য সেনের ফাঁসি হয়? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর চলে যাবে অপশন ডি এর সাথে উনিশশো চৌত্রিশ সালে সূর্য সেনের ফাঁসি হয়। এখানে মাস্টারদা সূর্য সেন সম্বন্ধে আরও প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের কথা। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে হয় এবং যার নেতৃত্ব দিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন। তারই তিন বছর অর্থাৎ চার বছর পর উনিশশো চৌত্রিশ সালে মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয়। নেক্সট হলো চার নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন বা স্থাপন করেন? ওকে, প্রতিষ্ঠা করেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো চার খ্রিস্টাব্দে। পনেরোশো চার খ্রিস্টাব্দে সিকন্দর লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, পনেরোশো চার খ্রিস্টাব্দে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পণ্ডিত সার্বভৌম উপাধি বারবাক শাহ কাকে দিয়েছিলেন? সঠিক উত্তরটি চলে যাবে অপশন ডি এর সাথে বৃহস্পতি মিশ্রকে দিয়েছিলেন সার্বভৌম উপাধি। নেক্সট হলো ছ নম্বর প্রশ্ন, কে কৃষ্ণদেব রায়ের শিক্ষক ও রাজগুরু ছিলেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ব্যাসরাজ ছিলেন শিক্ষক ও রাজগুরু কৃষ্ণদেব রায়ের। নেক্সট হলো সাত নম্বর প্রশ্ন, in this line of fire কে লিখেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C, Pervez Musharraf লিখেছেন in this fire line of fire. Next প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, কে প্রচার করেন জ্ঞানের চেয়ে ঈশ্বর ভক্তি হলো মুক্তি লাভের উন্নততম পথ? সঠিক উত্তরটি হয়ে যাবে friends Ramananda. Option C is the right answer বা রামানুজ। নেক্সট হলো ন নম্বর প্রশ্ন, কোথাকার নির্বাসী ছিলেন বৈরাম খাঁ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, পারস্যের বাদশাহ ছিলেন বৈরাম খাঁ। নেক্সট হলো দশ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, ড্যাশের মধ্যে উর্বর মাটিকে দোয়াব বলে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিপাশা ও ইরাবতী নদীর। ওকে, বিপাশা ও ইরাবতী নদীর যে উর্বর মাটিকেই বলা হয় দোয়াব। নেক্সট হলো ফ্রেন্ডস এগারো নম্বর প্রশ্ন, কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, নীল চাষিদের সমস্যা সমাধানের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন শুরু করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ, এগারোই ফেব্রুয়ারি উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়। নেক্সট হলো তেরো নম্বর প্রশ্ন, দুধ হলো এক প্রকার দ্রবণ যাকে বলা হয়। চারটি অপশন দেওয়া আছে, ইমাক্স, জেল, ফেনা, সল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ইমাক্স বলা হয়। দুধ হলো এক প্রকার দ্রবণ যাকে বলা হয় ইমাক্স। নেক্সট প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, ভিআর কথাটির অর্থ কি? সঠিক উত্তর হয়ে যাবে ভার্চুয়াল রিয়েলিটি হলো ভিআর কথাটির অর্থ। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, কোন হিন্দু সন্ত হিন্দু মুসলমান উভয়কে শিষ্য করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে friends? Chaitanya. Option A is the right answer.
নেক্সট হলো ষোলো নম্বর প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কারের সুপারিশ করা হয়েছিল। চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, দত্ত শাসন। ওকে, রাইট অ্যান্সার চলে যাবে অপশন এ এর সাথে, মন্টেগু চেমসফোর্ড সংস্কার সুপারিশ করা হয়েছিল দত্ত শাসনে। Okay, option A is the right answer. Next হলো সতেরো নম্বর প্রশ্ন, হিন্দুস্থানি তোতা পাখি কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ আমির খসরুকে বলা হয় হিন্দুস্থানি তোতা পাখি। নেক্সট হলো আঠেরো নম্বর প্রশ্ন, কোন সালে রাষ্ট্রসংঘের উন্নয়ন সূচি মানব উন্নয়ন সূচক এইচডিআই এর ধারণাটি প্রবর্তন করেন? রাষ্ট্রসংঘের উন্নয়নমূলক যে সূচি মানব উন্নয়ন সূচক এইচডিআই যে যাকে বলা হয়, এই প্রবর্তন করেন উনিশশো নব্বই সালে। Option A is the right answer. Next প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম শ্রমজীবী সমিতি কোনটিকে বলা যেতে পারে? চারটি অপশন দেওয়া আছে, মুম্বাই শ্রমিক সমিতি, মুম্বাই মিল হ্যান্ড সমিতি, ভারতীয় শ্রমজীবী ইউনিয়ন এবং কলকাতা ছাপাখানা সমিতি। তো ফ্রেন্ডস, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর চলে যাবে অপশন ডি এর সাথে, কলকাতার ছাপাখানা সমিতি হল ভারতের প্রথম শ্রমজীবী সমিতি। Option D is the right answer. Next প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, কৃষি ও গ্রাম্য উন্নয়নের যে জাতীয় ব্যাংক যাকে বলা হয় নাবার্ড, যার ফুল ফর্ম হলো National Bank of Agriculture Rural Development, কত সালে প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো বিরাশি সালে। Option B is the right answer. Next হলো একুশ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, কোন পত্রিকাটি নব্যবঙ্গ কর্তৃক প্রকাশিত? সঠিক উত্তর হয়ে যাবে option B Gyananweshan. Okay, option B is the right answer. Next হলো বাইশ নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি বহুরূপের অর্থাৎ পলিমরফিক প্রজাতি? বহুরূপিক প্রজাতি। সঠিক উত্তর হয়ে যাবে গিরগিটি। Option A is the right answer. Next হলো তেইশ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, ভারতের পরিকল্পনাকালে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি দ্রুততম বৃদ্ধি হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে শিল্পক্ষেত্র। Option B is the right answer. Next প্রশ্ন হলো চব্বিশ নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B Mohan Singh হলেন আজাদ হিন্দ ফৌজের প্রথম প্রধান সেনাপতি। নেক্সট হলো পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারি ভাষা ঘোষিত হয় কত সালে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস আঠারোশো পঁয়ত্রিশ সালে। Option C is the right answer. Next প্রশ্ন হলো ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীয় দ্বারা ভোটদানের যে ন্যূনতম বয়স তা একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, একষট্টি নম্বর সংবিধান সংশোধনীয় দ্বারা ভোটদানের যে ন্যূনতম বয়স একুশ থেকে কমিয়ে করা হয়েছে আঠেরো। নেক্সট প্রশ্ন হলো সাতাশ নম্বর প্রশ্ন, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা যায় কোন উপায়ে? চারটি উপায়ের কথা দেওয়া হয়েছে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, বি এবং সি উভয়ই সঠিক, অর্থাৎ অর্থের যোগান নিয়ন্ত্রণ এবং টাকার অবমূল্যায়ন, এই দুটি উপায়ে দ্রব্যের স্থিতিশীল রাখা যায়। ওকে, নেক্সট হলো আঠাশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কটি শিডিউল রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বারোটি শিডিউল অর্থাৎ তপশিল রয়েছে। নেক্সট হলো উনত্রিশ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, কত সালে অশোক কলিঙ্গ আক্রমণ করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণ করেন। Option D is the right answer. এবং ফ্রেন্ডস, কলিঙ্গ যুদ্ধ জয়ের পর সম্রাট অশোক জৈন ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। কার কাছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? গৌতম বুদ্ধের শিষ্য উপগুপ্তের কাছে। নেক্সট প্রশ্ন হলো তিরিশ নম্বর প্রশ্ন, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, মৌর্য বংশের শেষ রাজা, সঠিক উত্তর জেনে থাকলে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে Brihadratha. Option C is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে মৌর্য বংশের যে প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্যকে বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, একত্রিশ নম্বর প্রশ্ন, সবে মুনিষে প্রজা মমা উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে এখানে সম্রাট অশোকের উক্তি। Option D is the right answer. সম্রাট অশোক দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন। নেক্সট হলো বত্রিশ নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস কৌটিল্য হলো অর্থশাস্ত্রের রচয়িতা। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, ঘটোৎকচ গুপ্তের মৃত্যুর পর সিংহাসনে কে বসেন? ঘটোৎকচ গুপ্তের মৃত্যুর পর বসেন প্রথম চন্দ্রগুপ্ত বসেন। Okay, option B is the right answer. Next হলো চৌত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্ত কোন উপাধি নিয়েছিলেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস এখানে দেবপ্রিয় উপাধি নিয়েছিলেন। Option D is the right answer. Next হলো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গুপ্তাব্দ কে প্রচলন করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস প্রথম চন্দ্রগুপ্ত গুপ্তাব্দ প্রচলন করেছিলেন। Option D is the right answer. Next প্রশ্ন হলো ছত্রিশ নম্বর প্রশ্ন, ঋগ্বেদের রচনাকাল কত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ খ্রিস্টপূর্ব চোদ্দশো থেকে এগারোশো খ্রিস্টপূর্বাব্দ হলো ঋগ্বেদের রচনাকাল। তো ফ্রেন্ডস ঋগ্বেদ সম্বন্ধে আমি দু চার পয়েন্ট বলে দিচ্ছি, যদি পারো তোমরা মনে রাখবে। ভারতের প্রাচীন বেদ হলো ঋগ্বেদ। সংস্কৃত ভাষার জনক বলা হয় ঋগ্বেদকে এবং এই ঋগ্বেদে হাজার আঠাশটি শ্লোক রয়েছে। নেক্সট প্রশ্ন হলো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ কার অংশ? এইগুলো এগুলি সবই সঠিক উত্তর চলে যাবে বেদের অংশ। Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারতের বেদের সংখ্যা হচ্ছে চারটি বেদ রয়েছে ভারতে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এবং বেদ কথার অর্থের কথা যদি বলা হয়, বেদের অর্থ কি তোমাদের পরীক্ষাতে আসতে পারে প্রশ্ন, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে জ্ঞান। নেক্সট হলো ফ্রেন্ডস আটত্রিশ নাম্বার প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ সিডি দেশমুখ হলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম governor. Option A is the right answer. Next হলো উনচল্লিশ নাম্বার প্রশ্ন, প্রথম মিউনিসিপ্যালিটির গঠন হয় ভারতে কোথায়? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ চেন্নাইতে। নেক্সট হলো চল্লিশ নম্বর প্রশ্ন, এ পর্যন্ত কোটি উপনিষদ পাওয়া গেছে? তো ফ্রেন্ডস সঠিক উত্তরটি হয়ে যাবে প্রায় একশোটি উপনিষদ পাওয়া গেছে এখনো পর্যন্ত। নেক্সট হলো একচল্লিশ নাম্বার প্রশ্ন, রাইনো ভাইরাস মানবদেহের কোন রোগের জন্য দায়ী? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি সাধারণ সর্দির জন্য দায়ী হলো রাইনো ভাইরাস। নেক্সট হলো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, আর্যরা কোন দেবতার পূজা করত? সঠিক উত্তরটি হয়ে যাবে আর্যরা প্রাকৃতিক যে শক্তি তারই পূজা করত। নেক্সট প্রশ্ন হলো তেচল্লিশ নম্বর প্রশ্ন, আধুনিক পাঞ্জাবে রাভি নদীর পূর্বে নাম কি ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে পারঞ্জি ছিল। Option C is the right answer. Next প্রশ্ন হলো চুয়াল্লিশ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, পর্জনা বৈদিক যুগের কোন দেবতা?
সঠিক উত্তরটি হয়ে যাবে বায়ুর দেবতা। Option C is the right answer. Next হলো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, ধর্মসূত্রের দুটি ভাগ কি কি? পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেদাঙ্গ ও দর্শন। Option D is the right answer. Next প্রশ্ন হলো ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বেদাঙ্গ কত ভাগে বিভক্ত? এবং এই প্রশ্নগুলো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছয় ভাগে বিভক্ত friends. Option D is the right answer. Next প্রশ্ন হলো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ ও মহাবীর কোন বংশজাত ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ক্ষত্রিয় বংশের ছিলেন। Option B is the right answer. Next হলো আটচল্লিশ নম্বর প্রশ্ন, বৈদিক যুগের বৃষ্টির দেবতা কে ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন এ, বরুণ ছিলেন বৃষ্টির দেবতা। নেক্সট হলো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, নিচের হরমোনগুলির মধ্যে কোনটি থাইরয়েড সক্রিয়তা নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর হয়ে যাবে টি এইচ হরমোন। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে টিএসএইচ হরমোন। নেক্সট প্রশ্ন হলো পঞ্চাশ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, অক্ষিপটে কোনো বস্তুর যে প্রতিবিম্ব গঠিত হয় সেটি হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অবশীর্ষ ও সদ প্রতিবিম্ব। Option B sorry option D is the right answer, অবশীর্ষ ও সদ প্রতিবিম্ব। এবং এখানে দুটি অপশনই দেওয়া আছে, অপশন বিও অবশীর্ষ দেওয়া আছে এবং অপশন ডিও আছে। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি এবং ডি উভয় সঠিক। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের আমাদের পঞ্চাশটি অতি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা পঞ্চাশটির মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Joy Bharat, Vande Mataram.